ঢাকা শহরের দালান কোঠা ছাড়া আর কিছুই দেখা যায় না। কোনো গাছপালা বলতে গ্রামের মতন বড় গাছপালা নেই, এখানে শুধু বড় বড় দালান বিল্ডিং। আর এটার পাশে রয়েছে কতগুলো গ্যাসের সিলিন্ডার, দেখুন পাইপগুলো গ্যাস কানেক্ট দিয়ে রেখেছে, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। অনেকগুলো গ্যাসের বোতল। আমার নিচের জায়গাটা দেখে এখন আমি চোদ্দ তলার মধ্যে আছি। নিচ থেকে দেখলে খুব ভয় লাগে। ঢাকা শহর শুধু বিল্ডিং আর বিল্ডিং, দালান কোঠা। দেখেন এটার পাশে আরেকটি তৈরি করতেছে। ওই যে টাওয়ারটি দেখতেছেন, এটি হচ্ছে মূলত বিটিভি সেন্টারের টাওয়ার। এটা থেকে বাংলাদেশ টেলিভিশন সম্প্রচার করা হয়। আর ওই পাশে যে দেখতেছেন একটি টাওয়ার, যে টাওয়ারটি সম্ভবত হেলিকপ্টার বা যে কোনো ঝড় বা কোনো তান্ত্রিক ত্রুটির কারণে ভেঙে গেছে, অর্ধেকটা রয়ে গেছে, এটার বাকি অংশটা নেই মনে হইতেছে, বোঝা যাইতেছে। দেখুন একটি প্লেন যাইতেছে ঢাকার আকাশে আজকে, দেশগামী প্লেন, যেটি দেশ দেশান্তর দেশের থেকে দেশেই ভ্রমণ করা হয় এই প্লেনগুলি দিয়ে। দেখুন ছাদের মধ্যে বেগুন গাছ আর করলা গাছ, অনেক ধরনের শাক সবজি চাষ করা হয়েছে। এখন আমি চোদ্দ তলা বিল্ডিংয়ের উপরে আছি, ঢাকা শহর। এই যে দেখতেছেন, ওই যে একটি ক্রেন বোঝা যাইতেছে, এটি দিয়ে ভারী মাল ওঠানো হয় নিচ থেকে অনেক উপরে, ভারী ক্রেনের সাহায্যে অনেক ভারী ভারী মাল। দেখুন এটি বিশাল বড়, এটি মনে হচ্ছে তিরিশ তলা হবে। দিকে দেখুন ওই দিকে আরো বড়, ওইটা মনে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ তলা হবে, বেশ আমার আনুমানিক আইডিয়া।
এখন দুপুর তিনটা সময়, প্রচণ্ড রোদ। এখন আকাশ। ছাদে বসার জন্য দুটি টুল বানানো হয়েছে, খুব আরাম করে বসে গল্প আড্ডা দিতে পারবেন।